আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বাংলাদেশ সীমান্ত এলাকায় জাল আধার কার্ড, জাল কাস্ট সার্টিফিকেট তৈরির হদিস। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হতো জাল আধার কার্ড তৈরি সম্ভাবনা রয়েছে মন্তব্য পুলিশের। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। ঘটনাটি মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত চোয়াপাড়া এলাকার।
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো,
ঘটনায় গ্রেপ্তার হয়েছে Abu Sufian, রঘুনাথগঞ্জের জোড়া গাছা এলাকার বাসিন্দা ও শাহিন আক্তার লালগোলার চোয়াপাড়া এলাকার বাসিন্দা। গতকাল রাতে লালগোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে চোয়াপাড়া এলাকায় একটি দোকানে হানা দেয়।
মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
সেখানে গিয়ে দেখে জাল আধার কার্ড, জাল কাস্ট সার্টিফিকেট তৈরি হচ্ছে।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে মনে হচ্ছে?
তাছাড়াও সেখান থেকে প্যান কার্ড তৈরি হচ্ছে।
আপাতত প্রিলিমিনারি আমরা যেটা ইনভেস্টিগেশন পেয়েছি, একজন আবু সুফিয়ান, যার বয়স 20 বছর, সে রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার এলিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া।
এরপর দুজনকেই গ্রেপ্তার করা হয়। এছাড়াও এইসব নথিপত্র তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়। ৮ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হবে তাদেরকে, এমনটাই জানা গেছে।
এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে, আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ করব।
এর সঙ্গে আরও অনেকে জড়িত আছে বলে মত এসডিপিও ভগবান গোলার।
বাংলাদেশ সীমান্তে লালগোলা, তাহলে কি বাংলাদেশিদেরকে আধার কার্ড এরা তৈরি করতো মনে হয়?
বাংলাদেশিদের জন্য আধার কার্ড তৈরি করা হচ্ছিল বলে সেই রকমই সম্ভাবনা রয়েছে।
খুব সম্ভাবনা আছে যে এখানে অনেক বাংলাদেশি আধার কার্ড বানায়। কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে এখানে?
তাহলে এতদিন ধরে এই
আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও আমাদের যে বাহিনী আছে ওগুলো আরও প্রসেস করে আরও
পশ্চিমবাংলার এই সরকার, পশ্চিমবাংলার এই পুলিশ প্রশাসন সম্পর্কে বাংলাদেশি
কদিনের রিমান্ড চেয়ে
আমরা 7 দিনের রিমান্ড।
অনুপ্রবেশকারীদের এ রাজ্যে এনে তাদের জাল certificate, Aadhaar card, caste certificate, voter card করিয়ে দিয়ে এ দেশের বাসিন্দা হিসেবে রাখার জন্য এই সরকারের বিরুদ্ধে যে কথা বলে আসছিল বিরোধী দলগুলো, বিজেপি থেকে শুরু করে সিপিএম থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে, আজ কিন্তু এই ঘটনা সেটাই প্রমাণ করছে যে পশ্চিমবাংলার এই পিসির সরকার, দিদির সরকার,
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ
কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বেগম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডা, জোচ্চোর,
মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে?
ডাকাত ভাইয়েরা এই ধরনের কাজ করতেন।
আপাতত প্রিলিমিনারি আমরা যে ইনভেস্টিগেশন করে পেয়েছি, একজন আবু সুফিয়ান, যার বয়স 20 বছর, সে রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার এলিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানে উক্ত আবু সুফিয়ান এই ওদের এই ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ করব।
বাংলাদেশিদেরকে এখানে এনে ভোট বাড়ানোর জন্য, দিদির ভোট ব্যাংক বাড়ানোর জন্য, পিসির ভোট ব্যাংক বাড়ানোর জন্য এই রকম জাল আধার কার্ড তৈরি করত, জাল কাস্ট সার্টিফিকেট তৈরি করত, জাল ভোটার কার্ড তৈরি করত, করে নাম রেজিস্ট্রেশন করে দিত। তাহলে দেখুন, ভাবুন, দিদি কি বলবেন? এরপরেও আপনি বলবেন যে না, বাংলাদেশের সঙ্গে পশ্চিমবাংলার কোনো সম্পর্ক
বাংলাদেশ সীমান্তে লালগোলায়, তাহলে কি বাংলাদেশিদেরকে আধার কার্ড এরা তৈরি করতো মনে হচ্ছে?
এটা খুব সম্ভাবনা আছে যে এখানে অনেক বাংলাদেশিও আধার কার্ড বানায়।
নেই, বাংলাদেশিরা পশ্চিমবাংলায় অনুপ্রবেশ করছে না, বাংলাদেশের ভোটার, বাংলাদেশিদের এই পশ্চিমবাংলার ভোটার কার্ডে নাম নেই এখনো আপনি বলবেন।
কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে এখানে? আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও ওদের যে মনিটর আছে ওগুলো আরও করলে আরও কিছু পাওয়া যাবে আমাদের।
এই প্রমাণ পাওয়ার পরে আপনার পুলিশ তো ধরেছে, আপনার পুলিশকে বলুন ওই পুলিশগুলোকে
কদিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছে?
7 দিনের রিমান্ড।
বাদ দেন যে তোমরা ধরলে কেন, কেন তোমরা ধরলে, তোমরা এটা কেন আমার অপমান করলে?
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে।
বলুন দিদি, বলুন পিসি, মুখটা কোথায় লুকাবেন? আর মুখ লিখানোর জায়গা আছে আপনার? যে পশ্চিম বাংলার ভোটার তালিকায় হাজার হাজার বাংলাদেশিদের নাম, যদি এই নাম বাদ যায় দিদি, হে পিসি, এ বেগম, আপনি 2026-এর ভোটে থাকতে পারবেন তো যতই লক্ষ্মীর ভান্ডার দেন।
গোপন সূত্রে আমাদের দুজন থানার ডানকুনিদের কাছে সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছি একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
যদি বিহারের মতো এই ভোটার তালিকা থেকে লাখ লাখ মানুষের নাম বাদ যায়, যদি আসামের মতো এই রকম নাম বাদ যায়, হরিয়ানার মতো
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে?
আপাতত প্রিলিমিনারি আমরা যে ইনভেস্টিগেশন করে পেয়েছি, একজন আবু সুফিয়ান, যার বয়স 20 বছর, সে রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার এলিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানে উক্ত আবু সুফিয়ান এই ওদের এই ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ করব।
নাম বাদ যায়, আপনার পশ্চিমবাংলা থেকে যদি এই বাংলাদেশিদের নাম বাদ যায়, রোহিঙ্গাদের নাম বাদ যায়, আপনি 26-এ জিততে পারবেন তো? তাই তো দিদি, আপনার এত ভয়। ভিন রাজ্যে বাংলাদেশিদের উপর আক্রমণ হচ্ছে, বাংলাভাষীদের উপর আক্রমণ হচ্ছে, তাই আপনার গায়ে এত জ্বালা, যেমন লঙ্কার জ্বালাতে ছটফট করছেন আপনি দিদি। হে পিসি, এই লঙ্কার জ্বালা তো এই জন্যই, এ যে সে জ্বালা নয়,
বাংলাদেশ সীমান্তে লালগোলায়, তাহলে কি বাংলাদেশিদেরকে আধার কার্ড এরা তৈরি করতো মনে হয়?
এটা খুব সম্ভাবনা আছে যে এখানে অনেক বাংলাদেশিও আধার কার্ড বানায়।
এটা বিছেতি গাছের জ্বালা আপনার লেগেছে। যেমন বিছেতি গাছকে জলে ডুবিয়ে আপনাকে চাবুক মারছে।
কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে এখানে? আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও ওদের যে মনিটর আছে ওগুলো আরও সিজ করলে আরও কিছু পাওয়া যাবে আমাদের।
দিদি ভালো করে ভাবুন, আগের থেকে সাবধান হন হে পিসি, হে বেগম।
কদিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছে?
আমরা 7 দিনের রিমান্ডে নিয়ে। এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে ফেক আধার কার্ড, কাস্ট সার্টিফিকেট, প্যান কার্ড এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি, একজন আবু সুফিয়ান, যার বয়স 20 বছর, এর রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার অ্যালিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফরজারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ্যে আনব।
বাংলাদেশ সীমান্তে লালগোলা, তাহলে কি বাংলাদেশিদের কি আধার কার্ড এরা তৈরি করতো মনে হচ্ছে?
এটা খুব সম্ভাবনা আছে যে এখানে অনেক বাংলাদেশিরও আধার কার্ড বানানো হয়।
কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে ওখানে?
আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও ওদের যে মেমোরি আছে ওইগুলো আরও সিজ করলে আরও কিছু পাওয়া যাবে। আমরা
কদিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছে?
7 দিনের রিমান্ডে নেব।
গুড মর্নিং সাহেব। হুম। আচ্ছা, তাই? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।